ভগবান কে নাম সে, আল্লাহ কে নাম সে কুছ দে দে রে বাবা। হ্যাঁ, আল্লাহ কে নাম সে কুছ দে দে রে বাবা, এরমভাবেই ভিক্ষা চাইছে ভারতের কাছে। ভারতের কাছ থেকে চাল চেয়েছে। একদিকে যেদিকে ভিক্ষা চাইছে, অন্যদিকে সেরকমই নির্মম অত্যাচার চালাচ্ছে সংখ্যালঘু হিন্দুদের উপর। ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, ঘর থেকে মা বোনদের টেনে হিচড়ে বার করে তার উপর পশুর মতো অত্যাচার চালাচ্ছে, নির্মম পশুর মতো অত্যাচার চালাচ্ছে। সেই বাংলাদেশি যেদিকে একদিকে হাত বাড়িয়ে দিচ্ছে যে একটুখানি ভিক্ষা দিন আমাকে, চাল দিন, অন্যদিকে কি করছে? অন্যদিকে ছুরি ঘোপছে পিছনে। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। একদিকে যেমন চাল চেয়ে পাঠিয়েছে, চিটাগং থেকে অলরেডি সাতাশ হাজার টন ভারত যেহেতু চেয়ে পাঠিয়েছে, ভিক্ষা চেয়ে পাঠিয়েছে, ভারত পাঠিয়ে দিয়েছে সাতাশ টন আর কি চাল পাঠিয়ে দিয়েছে। এখানে প্রশ্নটা এখন আমাদের সরকারের দিকেই ঘুরে ফিরে আসছে। কারণ প্রশ্নটা এটাই দিকে আসছে যে এরকমভাবে বাংলাদেশ যে হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে, কেন বলছি, এই যে চাল চাইছে যেদিকে, অন্যদিকে কি করেছে? অন্যদিকে বাংলাদেশ সাতাশ জন কৃষকদের সাতাশ জন কৃষকদের ঘর জ্বালিয়ে দিয়েছে। আর উল্টে ব্লেম দিয়েছে এটা কি না যে কৃষকরা মানে দুটো মানে সাতাশ জন ঘরের মধ্যে দুটো ভাগে ভাগ হয়ে গেছে কৃষকরা, এবং দুজন মানে দুটো গ্রুপের মধ্যে ঝগড়া লেগেই আর কি ঘর বাড়ি তারা জ্বালিয়েছে, নিজেদেরই ঘর বাড়ি নিজেরাই জ্বালিয়েছে, এটাই ব্লেম করেছে। আর এখানেই বাংলাদেশ নিজের ইনভেস্টিগেশন পুরোপুরি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ এখানেই নিজের ইনভেস্টিগেশন পুরোপুরি ক্লোজ করে দিয়েছে, দায়বদ্ধ ঝেড়ে দিয়েছে। হ্যাঁ, দুজন গ্রুপে ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার ফলে দুজনে যে যা মানে যে একে অপরের বাড়ি আগুন লাগিয়ে জ্বালিয়ে দিয়েছে, তার ফলে এই কাণ্ড হয়েছে। এখানে বাংলাদেশ সরকার কোনো হস্তক্ষেপ করেনি বা বাংলাদেশ সরকারের কোনো দায় নেই। তাহলে একটা প্রশ্ন, যেটা আগে এইটা ক্লিয়ার করে দিই, যেখানে কেন বললাম যে আমাদের সরকারের দিকে প্রশ্ন আসছে, প্রশ্ন আসছে, আসবেই, সেটা স্বাভাবিক। কারণ যখন দেখছে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এরকমভাবে, একবার দুবার ভারত সরকার ওয়ার্নিংও দিলেন, তারপরেও যখন এরকম অত্যাচার হচ্ছে, তাহলে কেন ভারত সরকার এত দয়ালু হয়ে পড়ছে? এত দয়ালু তাহলে ভারত সরকার হয়ে পড়ছেটা কেন? চাইলে তো চাল বন্ধ করে দিতেই পারে না, চাল ভারত সরকার চাল পাঠাবেন না। বিভিন্ন যে ক্লজ যেগুলো রয়েছে আর কি দুই দেশের মধ্যে, সব কিছু দেখেই তো একটা সিদ্ধান্ত নিতে পারে। এত যে দিনের পর দিন যে অত্যাচার চলছে সংখ্যালঘু মানুষজনদের উপর, তাহলে কি কোনোভাবে কি যে রোহিঙ্গা যে জেহাদি যারা রয়েছে Bangladesh-এ, তাদেরকে যে কেউ কি তাহলে মানে ভারত সরকারের কেউ নিশ্চয়ই রয়েছে যে মানে তাদেরকে খুব ভালোবাসছে। Bangladesh-এ যারা জেহাদি যারা রোহিঙ্গারা রয়েছে তাদেরকে প্রচণ্ডভাবে ভালোবাসে আমাদের ভারত সরকারের, নিশ্চয়ই এমন কেউ রয়েছে বা এমন অনেকজন আর কি হতেও পারে যে রয়েছে আর কি, তাদের জন্য হয়তো কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না ভারত সরকার। এটাই জনগণ, এবারে জনগণের চোখটা এদিকেই পড়েছে, কারণ একের পর এক যে অত্যাচার চলছে, তারপরেও ভারত সরকার কোনো স্টেপ নিচ্ছে না, শুধু ওয়ার্নিংই চলছে, ওয়ার্নিং ওয়ার্নিং গেম চলছে। এই ইউনূস বলছে না বাবা, ইউনূস বলছে না বাবা, আমি তো করিনি, আমার আমার সরকার তো এখানে Bangladesh-এর সরকার তো কোনোভাবেই দায়ী নয়। এটা ভুয়ো রটাচ্ছে যে সাংবাদিকরা রয়েছে, যে নিউজ চ্যানেল রয়েছে, তারা এই ব্যাপারটা পুরোপুরি ভুয়ো রটাচ্ছে। এটা তাদের উপর মানে বাংলাদেশ সরকার তো এখানে কোনোভাবেই দায়ী নয়, বাংলাদেশ সরকার বলছে। অন্যদিকে তাহলে এইটা একবার ভেবে দেখুন তো, তাহলে সব কিছুই সংখ্যালঘু হিন্দুদের উপরে কেন হচ্ছে? হিন্দুদের সঙ্গে মুসলিমও তো সাপোর্টাররা ছিল, মুসলিম সাপোর্টাররাও তো ছিল, যেখানে শেখ হাসিনাকে সাপোর্ট করতেন, তাই জন্য তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তাই জন্য শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন। শুধুমাত্র ওই সংখ্যালঘু ওইটুকু হিন্দুদের তো ভোটে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়নি, মুসলিমদেরও ভোটে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছে। যদি ধরাই যায় যদি ধরাই যায় যে এটা রাজনৈতিক দ্বন্দ্ব চলছে শেখ হাসিনা ভার্সেস ইউনূস, শেখ হাসিনাদের যে যারা দলীয় কর্মী রয়েছেন তারা এসব রটানোর চেষ্টা করছে, তাহলে কেন সে মুসলিমদের উপর টার্গেট করা হচ্ছে না? যে মুসলিমরা শেখ হাসিনাকে সাপোর্ট করতেন, তাহলে কেন সে মুসলিমদের উপর টার্গেট করছে না? তাহলে কেন মুসলিমদের যে বউ, যে মহিলারা রয়েছেন, যে বাচ্চারা রয়েছেন, তাদের উপর এরকম অত্যাচার হচ্ছে না? বা কেনই মসজিদ ভাঙছে না, মুসলিমদের কেন কাজ যাচ্ছে না? এই প্রশ্নটা তো আসে, এই প্রশ্ন তো স্বাভাবিকভাবেই চলে আসবে জনগণদের মনে। এবং এখন ঠিক এই প্রশ্নগুলোই উঠছে যে ভারত সরকার কি করছে। সব কিছুই যখন ইউনূস বলছে যে এটা দ্বন্দ্ব, এটা রাজনৈতিকগত দ্বন্দ্ব চলছে, কোনোভাবে সাংবাদিকরা রটানোর চেষ্টা করছে এই সমস্ত জিনিস, এই সমস্ত জিনিস কিছুই হচ্ছে না, তাহলে কেন শুধু সংখ্যালঘু হিন্দুদের উপরই হচ্ছে? স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে জনগণদের মনে। তারা বলছেন যে কেন তাহলে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে না? এটা কিন্তু একবারও বলতে চাইছে না যে মুসলিম হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দুরা করুক মুসলিমদের উপর অত্যাচার, এটা একবারও বলতে চাইছে না। বলতে চাইছে এটাই যে যখন হিন্দুদের উপর অত্যাচারটা হচ্ছে, যদি এটা দ্বন্দ্বই হয়ে থাকে রাজনৈতিক, তাহলে কেন মুসলিমদের উপর হচ্ছে না? কারণ তারাও তো শেখ হাসিনার দলে ছিলেন, তারাও তো শেখ হাসিনাকে সাপোর্ট করেছিলেন বলেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন। এমনি এমনি তো হাওয়ায় তুক্কা মেরে তো প্রধানমন্ত্রী চেয়ারে তো শেখ হাসিনা বসেছিলেন না, না যে হিন্দুরা বসিয়ে রেখেছিল বলে বসেছিলেন, যে মুসলিমরা সাপোর্টই করতেন না, এরকম তো কোনো ব্যাপার ছিল না।
যে পয়েন্টে আসি, যে জিনিসটা আর কি, দেখুন এখন আর কি চাল গম যে পুরোটাই যে চাল আসছে আর কি, সাতাশ হাজার টন চাল এসেছে, সেইটা যেই যেই চাল আর কি চলে এসছে, তারপরে সেখানকারই যে ফুড অফিসার রয়েছেন একজন ফুড অফিসার, সেখানকার ফুড অফিসারদের সুর পাল্টে গেছে। সুর পাল্টে তারা এখন বলছে আমাদের ওই চালের জন্য আমরা ভিক্ষা টিক্ষা চাইছি না, চালের জন্য আমরা ভিক্ষা টিক্ষা চাইছি না, চাল তো চাইলেই আমাদের কোনো ব্যাপার না, আমরা চাল বিছিয়ে শুয়ে থাকতে পারি, চাল আমরা গায়ে চাদরের মতো নিয়ে রাখতে পারি, চা মানে চাল আমরা খইয়ের মতো মানে খেলা করতে পারি চাল নিয়ে, আমাদের কাছে এত এত চাল রয়েছে, চাইলে চা চালের সিঁড়ি বানিয়ে আমরা মই বানিয়ে চাঁদেও চলে যেতে পারি, মানে এরকম একটা মন্তব্য করেছেন আর কি সেখানকার ফুড অফিসাররা। যখন এতই চাল রয়েছে ভাই, তখন কেন হাত পেতে চাইতে আসছে ভারতের কাছে? তখন মন্তব্য করলেন কি না, তখন বলছেন যে বন্যা, ফ্লাড ফ্লাড যেটা আছে আর কি, সেইটা বন্যার জন্য আর কি, বন্যার জন্য ভয় পেয়ে আর কি তারা সঞ্চয় করে রাখার চেষ্টা করছেন। শুধু ভারতের কাছে নয়, তারা পাকিস্তানের কাছ থেকেও চাল চাইবেন, মায়ানমারের কাছ থেকেও চাল চাইবেন, চীনের কাছ থেকেও চাল চাইবেন। তারা মানে ওই পিঁপড়ে আছে না, যে বর্ষাকালে তারা জমায়েত করে রাখতে চায়, যে বর্ষাকালে যাতে মানে যখন জল বর্ষা আসবে আর কি, তখন যাতে তাদের খাবারের সমস্যা না করতে হয়, সেরকম একটা জিনিস দেখাতে চাইছে বাংলাদেশ, সেরকম একটা জিনিস দেখাতে চাইছে বাংলাদেশ। তবে এর আগে কি বন্যা আসেনি? প্রথমবার বন্যা শব্দটা উৎপন্ন হয়েছে মনে হচ্ছে বাংলাদেশের বুকে। হঠাৎ করে এত চাল মোতায়েন করার সিদ্ধান্ত নিচ্ছে। আগে নিশ্চয়ই বন্যা আসেনি, বন্যা টন্যা আগে শুনেনি, প্রথমবার হয়তো বাংলাদেশের বুকে বন্যা আসতে চলেছে, কারণ এই প্রথমবারই তো এত মোতায়েমের এত তোড়সোড়, এত জোরসোর আর কি হচ্ছে বলেই শোনা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে। কিন্তু ওই যে বললাম সতেরো জন কৃষকদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাতেও কোনো সরকারের, আমাদের ভারত সরকারের কোনো হুঁশ হচ্ছে না। চাল পাঠিয়ে দিচ্ছে দয়ালু ভারত সরকার, তারা চাল পাঠিয়ে দিচ্ছে, যেটা চাইছে সেটা পাঠিয়ে দিচ্ছে। কিন্তু এদিকে যে একের পর এক হিন্দুদের উপর যে অত্যাচার চলছে, নির্মম নৃশংস যে অত্যাচার চলছে, সেটার উপর শুধু ওয়ার্নিং ওয়ার্নিং খেলা ছাড়া আর কিচ্ছুই হচ্ছে না। বিদেশ সচিব যাচ্ছেন, ওয়ার্নিং দিয়ে চলে এসছেন, অনেকবার ওয়ার্নিং দিচ্ছেন, এখানকার বিজেপি যে নেতারা রয়েছেন তারাও ওয়ার্নিং দিচ্ছেন, কিন্তু এই ওয়ার্নিং খেলাতে কিছুই হচ্ছে না। ওখানে যে হিন্দুরা রয়েছে তারা কিন্তু বলা যেতে পারে সেখানে পচে গলে মরছেই বলা যেতে পারে, এই কথাটা ইউজ করাই যেতে পারে যে পচে গলে মরছে। তারা ভয়ে ঘর থেকে বেরোতে পারছে না, তারা ভয়ে ঘর থেকে বেরোতে পারছে না, তারা ঠিক মতো নিজেদের জীবনযাপন হেসে খেলে বেড়াতে পারছে না, তাদের বক্তব্য রাখতে পারছে না, ভয়ে গুটিয়ে শুট মানে গুটিয়ে সুটিয়ে ঘরের এক কোনায় বসে রয়েছেন।
এই যে একটা ভয়াবহ ভয়াবহতা ওদের ওদের মধ্যে কাজ করছে, যেভাবে ওরা জীবনযাপন করছে, স্বাধীন হয়েও লাভটা কি? যদি এটা পরিষ্কার যদি হয় যে এটা পরিষ্কারই যেটা বোঝা যাচ্ছে পরিষ্কারই যে জিহাদি, হ্যাঁ, যাদের মানে সন্ত্রাসবাদীদের যে দল যে গড়ে উঠছে দিনের পর দিন, যে সন্ত্রাসবাদীদের দল গড়ে উঠছে দিনের পর দিন, এরপরে তো মানে এইটা সব থেকে বড় জিনিস হচ্ছে, এর আগেও তো জেহাদি মুসলিমদের কান্ট্রি রয়েছে প্রচুর, কিন্তু তারা ওপেন ফোরামে হ্যাঁ আমরা জেহাদি, আমরা মুসলিম, আমরা হিন্দুদের পছন্দ করি না। এখানে যেটা বাংলাদেশ করছে আর কি, একদিকে বলছে না এটা রিলিজন্সগত দ্বন্দ্ব নয়, এটা রাজনৈতিকগত চলছে, এটা মোটেও হিন্দু মুসলিম দ্বন্দ্ব হচ্ছে না, দ্বন্দ্ব বানানোর চেষ্টা হচ্ছে না, এটা রাজনৈতিকগত হচ্ছে, যতই বোঝানোর চেষ্টা করুক। এবং ইনফ্যাক্ট এটাও বলার যে চেষ্টা করছে সাংবাদিকদের মাধ্যমে এই ভুয়ো জিনিসটা ছড়াচ্ছে, এরকম কিছুই হচ্ছে না। তাহলে জিজ্ঞাসা করবো, তাহলে এই প্রশ্নটা জিজ্ঞাসা করবো যে এই যে হিন্দুদের উপর একের পর এক অত্যাচারের যে হেডলাইন উঠে আসছে, সতেরো জন কৃষকদের বা ঘর জ্বলে যাচ্ছে, ঘর জ্বলে যাচ্ছে, কৃষকরাই জ্বালিয়ে দিচ্ছে, এত পাগল হয়ে যাচ্ছে, ইনফ্যাক্ট এই মন্দির ভেঙে যাচ্ছে, মন্দির মানে ভেঙে যাচ্ছে, ভেঙে দিচ্ছে, সবই কি তাহলে হিন্দুরাই পাগল হয়ে গেল হঠাৎ, যে নিজেরা নিজেদের নিজেদেরই মন্দির ভাঙছে, নিজেদের নিজেদেরই মারছে, নিজেদের নিজেদেরই বাড়ি জ্বালাচ্ছে, তাই কি তারা কোনোভাবে কি পাগল হয়ে গেল হিন্দুরা? এটাই তো মনে হচ্ছে ইউনূসের কথা শুনে, তো এটাই মনে হচ্ছে যে হিন্দুরাই পাগল হয়ে গেছে, হিন্দুরাই করছে। এখানে কোনো রাজনৈতিকগত রিলিজিয়ন্সগত দ্বন্দ্ব করানোর চেষ্টা করা, মানে দ্বন্দ্ব লাগানোর আর কি চেষ্টা করা হচ্ছে না। এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই সামনে চলে আসে। আর যে প্রশ্নটা আর কি বারবারই করছি, আপনাদেরকেও করছি, যে প্রশ্নটা যে প্রশ্নটা আপনারাও করেছেন সেই প্রশ্নটাই আপনাদেরকে বলছি যে ভারতে কেন কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না Bangladesh এর এগেনস্টে? একের পর এক যে হুমকি আসছে, একের পর এক যে হুমকি আসছে এবং যে কাজগুলো Bangladesh এ হচ্ছে হিন্দুদের উপর, সংখ্যালঘু যে যা যে জাতি রয়েছে তাদের উপর যে একের পর এক যে আঘাত আসছে, যে একের পর এক যে ক্ষতি হচ্ছে তাদের, তাদের জীবন নাশ হচ্ছে বলা যেতে পারে, তারা ভয় গুটিসুটি দিয়ে আছে, তাদের জন্য কেন ভারত কিছু করছে না? কেন হিন্দুদের সেফের জন্য, মানে হিন্দুদের যাতে সেফ থাকে সেখানে, সেই ব্যবস্থাটা কেন করছে না ভারত? কোনোরকম কেন অ্যাকশন নিচ্ছে না এরপরেও ভারত? ইনফ্যাক্ট এই যে এত বড় বড় কথা বলে দিল যে তাদের চালের কোনো দরকার নেই, তারা মোতায়েন করে রাখছে, তাদের বন্যা হঠাৎ করে চলে এলো, মানে এতদিন বন্যা ফন্যা কিছু আসেনি, হঠাৎ করে এখন বন্যা চলে এলো, সেটা কি করে?
দিন দিন এমন একটা পরিস্থিতি আসছে, মানুষ মানে নিজের ক্ষমতা, নিজেদের ক্ষমতা প্রণয়ন করতে গিয়ে কোথাও গিয়ে মানুষ নিজেদের মনুষ্যত্ববোধটা ভুলে যাচ্ছে। ও মুসলিম তাই জন্য হিন মানুষ, আর Bangladesh-এ যে হিন্দু রয়েছে তা বলে সে কি মানুষ নয়? সে কি রক্ত মাংসে করা মানুষ নয়? একই তো মানুষ, একই তো দুজনেই মানুষ। এরকম যে লড়াই চলছে Bangladesh-এ, যে মানে রাজনৈতিকরা, যে রাজনৈতিকবিদরা বলা, রাজনৈতিক বলবো না, সেটা সন্ত্রাসবাদী যে ইউনূস আর কি, যে ঘটনাটা ঘটানোর চেষ্টা করছে, সেইটা যে ঘটানোর চেষ্টা করছে, এর ফলে যে ভারত সরকার যে যাও সাঁইত্রিশতম নম্বরে রয়েছেন, এরপরে যে কততম নম্বরে যাবেন, দিন দিন যে তলানিত হচ্ছে অর্থনৈতিক দিক থেকে শুরু করে সমস্ত দিক থেকে, তাতে আপনারা যে বাংলাদেশি যারা রয়েছেন, যারা জনগণ রয়েছেন, তাদের ভাবনার বিষয় যে তারা মানে তাদের ফিউচার ঠিক কী হবে এরপর, তাদের ভাবনার বিষয় যে বাংলাদেশ জনগণরা রয়েছেন, আপনাদের ভাবনার বিষয় যে এরপর আপনাদের ফিউচারটা ঠিক কী হবে, যে তারপরে একের পর এক যে জেনারেশন আসবে তাদের ঠিক অবস্থাটা কী হবে।